Welcome to YouTube channel Rony Biswas Official.
চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, শীত অনেকেই পছন্দ করেন, বিশেষ করে শীতের সবজির জন্য। তো আমি নিয়ে আসলাম শীতের কুয়াশাচ্ছন্ন একটি নতুন ভিডিও। বন্ধুরা, পিছনে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, কিন্তু যেটা কোনোভাবেই বোঝা যাচ্ছে না এই মৃদু বা ভারী কুয়াশার কারণে। আর এখানে ছোট একটা ঝিলের মতো ছিল, যেটা দক্ষিণাঞ্চলের ভাষায় বলে ঘের, কিন্তু সেটাও এই কুয়াশার কারণে বোঝা যাচ্ছে না। এখানে পিছনে পুরো ফাঁকা জায়গা ছিল, কিন্তু সেটাও বোঝা যাচ্ছে না। এখানে একটা গার্মেন্টস আছে, যেটাও কুয়াশা মিলে গেছে। তো আমার জন্য রিক্সা দাঁড়িয়ে আছে, আমি এখন বিদায় নেব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ঘের, এটাও ঠিকভাবে বোঝা যাচ্ছে না।